নীরব ভাই, এক্সপোর্টের নতুন চেলসি এসে পড়ছে ভাই, একেবারে মানে নতুন একটা ডিজাইন।
ভাই এই চেলসিটা কিন্তু এর আগের বারও আমরা নিয়ে আসছিলাম, এটা কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, আবার নতুন করে চলে আসছে, নতুন করে রিস্টক করা করতে পারছি আমরা এই প্রোডাক্টটা। আপনার কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এখন, তিনটা কালারই আছে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড। দেখেন যে আমি আগেই ব্র্যান্ড নেমটা দেখে দিই। আর এই যে হচ্ছে হ্যাঁ ব্র্যাকিয়ানো মেড ইন বাংলাদেশ, ঠিক আছে।
ব্র্যাকিয়ানো, আচ্ছা, মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ এটা সাইজ নাম্বারটা দেওয়া আছে, এটা হচ্ছে সাইজে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু এই যে দেখেন সোলটা অনেক সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন, ঠিক আছে। এ জায়গায় নাম্বারিং থাকবে। আর এটা হচ্ছে হ্যান্ডমেড সোল, আর এটা হচ্ছে রাবার সোলের ভিতরে ইবা রাবার বলে এটাকে, খুবই লাইট ওয়েট হয় আর কমফোর্টেবল হয়, ঠিক আছে।
কয়টা কালারে আসছে এটা
এটা তিনটা কালার আছে, এটা হচ্ছে কালো, চকলেট এবং মাস্টার্ড। এই দেখেন সোলটা দেখেন, হ্যাঁ সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
এবং সাইজগুলো কি থাকবে? Okay,
Thirty hundred percent leather হবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হবে। শেপটা দেখছেন কত সুন্দর, অরিজিনাল ইটালিয়ান শেপ, ঠিক আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটা তিনটা কালারই পাবেন। এই যে দেখেন অ্যাভেলেবেল আছে, যারা দরকার দ্রুত নক করবেন, কারণ স্টক কিন্তু খুবই কম আসছে। তো যারা আগে আগে নক করবেন পাবেন, পরে নক করলে কিন্তু পাবেন না, ঠিক আছে। এটা দেখেন এই যে, ঠিক আছে, এটা আমাদের আগের লটের প্রোডাক্ট ছিল, নতুন লটে আপডেট হয়েছে কিছুটা। এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ মাস্টার্ড কালারটা এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাস্টার্ড কালার,
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে অফার প্রাইসে আপনারা পাবেন সবগুলোই আঠাইশশো টাকা করে, অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা,
এবং সাইজ কিন্তু লিমিটেড, প্রোডাক্টও লিমিটেড।
খুবই এক্সেপশনাল জুতো।
হ্যাঁ তিনটা কালারই পেয়ে যাচ্ছেন, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত, আর খুবই লিমিটেড স্টক। আর অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশশো টাকা করে। আর এগুলো নিতে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন, new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায়, Next leather একশো ছিচল্লিশ নম্বর শপে। আর যারা আসতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন।